আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ আমি আমাদের মাঠে একটু সবুজে ঘুরতে এসেছি। চারিদিকে শুধু সবুজ। তো আমি একা এসেছি আর আমার সঙ্গে আছে আমার পঙ্খিরাজ। এই যে আমার পঙ্খিরাজ বলতে আমার গাড়ির কথাই বলছি এখানে। তো বন্ধুরা, আজ আপনাদেরকে ভাবছি আমাদের এই সবুজের মাঠটা আজ একটু ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে বন্ধুরা, আমাদের আশেপাশ সমস্তটাই সবুজ। তো বন্ধুরা, আমার এই পঙ্খিরাজটা আমি এখন স্টার্ট দেবো। স্টার্ট দেওয়ার পরে আমি এখন চলে যাব, আস্তে আস্তে সেই এগিয়ে যাব একটু। তো বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা, আমি আমার পঙ্খিরাজ চড়ে অনেক দূরে চলে আসলাম। তো আমাদের এখানে একটা পাটের জমি আছে। তো মেন কথা, আমি সেই জমিটাতে একটু ঘুরতে যাব, মানে জমিটা কীরকম আছে, অনেকদিন যাওয়া নেই। তো এদিকে তো অনাবৃষ্টি, এই যে সবুজ, মানে আমাদের এই মাঠটা যখন সবুজ দেখছেন, এটা সম্পূর্ণ শ্যালো বা সেচের মাধ্যমে হচ্ছে, উপর থেকে বৃষ্টি হচ্ছে না। তো বন্ধুরা চলুন আমাদের সেই জমিটা দেখে আসি এখন কীরকম আছে। অনেকদিন হলো সেচ দিয়ে বেরিয়ে গেছি, আসা নেই। তো যাই একটু ঘুরে আসি সেই জমিটার দিকে। তো বন্ধুরা, আমি এখন ব্যাক ক্যামেরায় আপনাদেরকে আমাদের এই সবুজে ভরা মাঠটি ঘুরে দেখাবো। তো বন্ধুরা, আমি এই রাঙামাটির যে সুন্দর রাস্তাটা দেখছেন, আমি এই রাস্তাটা দিয়ে আসলাম, আমাদের এই মাঠে প্রবেশ করলাম। আর এই যে বন্ধুরা, সবুজে ভরা আমাদের মাঠ। এখন আমি এখন আমাদের জমিতে যাচ্ছি। সামান্য দূরে একটু, মানে একটা জমির, মানে রাস্তা থেকে একটা জমির পরই আমাদের পাটের জমি। আমি চলে এসেছি অবশ্য একটু দূরে আর। তো বন্ধুরা, আপনাদের সবুজ কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার সবুজ খুব ভালো লাগে, তাই ভাবলাম আমার এই প্রাকৃতিক সৌন্দর্যের একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা, এই পাটের জমিটি আমাদের। পাট যথেষ্ট বড় হয়ে গেছে পাট, কিন্তু একটাই কি বন্ধুরা বলেন তো, অনাবৃষ্টির কারণে পাট যখন নিচের দিকে ঝুঁকে যাচ্ছে, মানে উপরের দিকে কোনো গতি নেই। দেখুন। তো বন্ধুরা, এটাই আমাদের সেই সবুজে ভরা মাঠ, দেখুন সুন্দর। তো বন্ধুরা, আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যময় সবুজে ঘেরা মাঠটি আপনাদেরকে ঘুরে দেখালাম, আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা আপনারা প্রাকৃতিক এক কথায় ভ্লগ ভিডিও যদি দেখতে পছন্দ করেন, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবেন। তার কারণ আমি বিভিন্ন ধরনের নিত্য নতুন জায়গায় ভ্লগ ভিডিও বানিয়ে থাকি। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর আরেকবার বলে, ওই যে আমার পঙ্খিরাজ ওইখানে।
ওই যে আমার পঙ্খিরাজ দাঁড়িয়ে আছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।